নমস্কার মা সকলরা, ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই ভাই আমার এই ভিডিওটা দেখতেছেন, সবার প্রতি একটা সালাম জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। এই হলো আমার বাড়ি, টাঙ্গাইল মির্জাপুরের সারটিয়া গ্রামের বাড়ি। সকালবেলা ঘুমের থেকে ওইটা স্নান টান করলাম, তারপরে কিছু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া কইরে মানে রেডি হয়েছি। রেডি হয়েছি বলতে কি, আপনাকেও এর আগে আমি বলছিলাম যে আমার একটা মাসি আছে। মাসিটা এমন একটা মাসি, উনি আমার ভিতরে গাইথা রয়েছে। সেই ছোট্টবেলায় মনে আছে আমার আইসক্রিম দিছিল, ওনার সাথে আমার একদিন দেখা হয়েছিল বা একদিন বাড়িতে আইছিল, ওই দিনটাই মনে আছে। তো সেই একদিনের যে ভালোবাসা আমাদের মধ্যে হয়েছিল, সেই ভালোবাসাটার মানে মূল্য আজ আমি অবধি দিয়া পাই নাই। তে ওই মাসিটা আমার কেমন মাসি এটা আপনাদের আমি বলতে হইব, তা না হলে বুঝবেন না। কারণ আমি যেখানে যাইতাছি এইখানে অনেক বড় সিম্পিতির ব্যাপার। সেটা হলো আমার যে আপন মাসি, অর্থাৎ আমার মায়ের যে মা, এ বোন, সরি বোন, তো ওই বোনের বিয়ে হয়েছিল, যার কাছে বিয়ে হয়েছিল ওই বোনটা মানে আমার আমার আসল মাসি সাপের কামড়ে মারা যায়। মারা যাওয়ার পরে ওই মাসির আমি কখন দেখি নাই, আমার আপন মাসির আমি দেখি নাই। তখন বিয়ে করছিল যে বর্তমানে যে মাসির কথা বলি ইনারে। তো ইনার ঘরে দুই মেয়ে, কোনো ছেলে সন্তান ছিল না। তো মেয়েগুলো একটু বড় আর আগেই আমার মেশো চলে যায়, মানে পৃথিবী ছেড়ে চলে যায়। তো ওনার মেয়েরা বিয়ে দিছে, সব কিছু দিছে। তো তারপরেও ওনার বয়স মোটামুটি ভালোই জন হয়েছে। তখন আইছিল আমার বাড়ি আমার মায়ের দেখতে। তো আসলে উনি আমার যে আপন ওইরকম যে তা না, কারণ যেহেতু আপন মাসি চলে গেছে, কিন্তু উনি যে ভালোবাসা আমার দিয়ে গেছে, হয়তো আমি আমার আপন মাসির কাছে সেটা ঋণী ছিলাম। তো এইভাবে সেই ছোট্টবেলায় আমি ওনারে দেখছিলাম, তো উনি আমার দেখছিল। তারপরে দীর্ঘ বছর, প্রায় তিরিশ পঁচিশ বছর পর আমি সিঙ্গাপুর থেকে ওনার সাথে আমি যোগাযোগ করি। অনেক কষ্টে নাম্বার টাম্বার আইনা যোগাযোগ করলাম। পরে উনি তো অন্যের মোবাইলে কথা কইতো, আমি করতাম কি একটা মোবাইল কিনে দিছিলাম। তো তারপর ওই মোবাইলে ওই মাসির সাথে যোগাযোগ হয়। তো আমি ওনার মোটামুটি ভরণ পোষণ ওই সময় আমি করছি, সিঙ্গাপুর থেকে যা পারার আমি ওনারে করে দিছি। তো তারপরেও আর ওনার সাথে আমার কোনোদিন সাক্ষাৎ হয় নাই, খালি কেউ গেলে খালি খবর দেয় আমাকে একটু বিনয় র্যাফের কোষ, আমি ময়রাই যাবো গা হ্যাঁ কোষ। অনেকবার চেষ্টা করছি, যাওয়ার হয় না। তো আজকে এই হয়তো সেই তিরিশ পঁয়ত্রিশ বছর পর সেই সুযোগটা আজকে আইতাছে, হয়তো খানিকটা মুহূর্তের জন্য। উনি ওনার অবস্থা খুবই খারাপ, কারণ দেখেন এই বুড়া হয়েছে, এই বুড়া এনে জ্বালানি কুড়ায়, তারপরে চারটা রান দিয়ে বাইরে খায়। মেয়ে দুই মেয়ের বিয়ে হয়ে গেছে, যখন উনি একবার ঘরে পড়ে যায় অসুস্থ, তখন মেয়েরা হ্যাঁ টানে, এইভাবে তার জীবন। তো আসলে একটা ছেলেরও অনেক দাম, মূল্যবান, মেয়েও মূল্যবান, কিন্তু উভয়ই দরকার। আজকে যদি ওনার একটা ছোটো ছেলে থাকতো তাহলে এই বুড়া বয়সে কষ্ট করা লাগতো না, রান্না বাড়া খাওয়া। তো আমি ওনার সাথে কোনো দিন আর সেই ছোটোবেলা হালকা মনে আছে, কিন্তু চেহারা আর মনে নাই। সে একবার সাক্ষাৎ হয়েছিল, আর আজকে প্রায় পঁয়ত্রিশ বছর পর সাক্ষাৎ হইতেছে। তো আমি কইলাম যে ঠিক আছে মাসি, চিন্তা করে না, আমি দেখাই করুম যেভাবে হোক। এই কথাটা কিন্তু আমি স্বপ্নের কথা, সেও জানে না আমি আজকে তার বাড়ি যাবো, খালি শুনছে একদিন আইব বিনয়। কিন্তু আমি যে তারে টেলিফোন করা এরকম কিছু করি নাই, কারণ যে মোবাইলটা দিয়েছিলাম মোবাইলটা হারিয়ে ফেলাইছিল, তারপরে আর যোগাযোগ করতে পারে নাই। অন্যান্য মানুষ যারা আছে তাদের কাছে খোঁজ খবর নেই এইভাবে। এদিকে আয়, মাসির বাড়ি যাইতেছি, সাবধানে থাকিস, হাতটা নাড়াস না, মন থাকবো। তো এই প্রথম ওনার বাড়ি আমি যাইতেছি, শাক ভাত নুন ভাত উপস্থিত যদি থাকে। মামি ভালো আছো? ভালো আছো? যাইতাছি মামি পঞ্চাশ, এই যে ইয়ে ছিল না, ওই যে আমার যেটা মাসি আসাল পঞ্চাশ, ওই যে আমার যে মা যে আগে বোন আছিল, তোমার খেয়াল নাই না, আইছিল ছোটবেলায়।
ইয়া কেমন আছে তাই কো কেনা কয় আখি
কেরা আখি, আখি ভালোই আছে, সেদিনকে গোরান খেয়ে পড়ে গেছে হালকা, একা একাই নয় মাস
তাহলে কয় মাস তাহলে ঘুরেন খাপড়ে গেল আর খাস না ছিলেন এই
গরমে অসুস্থ মানুষের গোরান খেয়ে পড়েছে।
করছে না আলট্রা আলট্রা করছ না তা কি কইছ
আলটা পাল্টা করছি, তা কইছে একটা হইব হাসা।
কবে আইছ
এই তো আইছি গত পরশু দিন।
কোন থাক রইছ কোন কোন থাকস
হ্যাঁ ওই যে মিঠুন ইয়ে মাসিক বাড়তি, মহাদেব মাসি, হ্যাঁ মাসি,
এখন তো গর্ত আমার না আলাদা কাছে রয়ে গেছে তাই তো কই তাকে কবি।
হ্যাঁ। আহার মধ্যে এখন মনে করো যে আজকে যাইতাছি মাসির বাড়ি, মাসিটার একটু দেইকা যদি পারি সেটা বাজার করে খাওয়ামু, খাওয়াই এটা ইয়া তার বিকালে রওনা দিব। রাত থাকা তো যাব না, নাই ঘর নাই কি আমি শুনছি না, আর যে অবস্থায় থাকে তো মেয়ের কাছে হুই নেই আইছি।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আসো
না আমি এখন বুঝতে পারছি।
হ্যাঁ বাচ্চা কাচ্চা।
মেয়ের বাড়ি বলে বিল্ডিং দিবেন। আচ্ছা
যাইতেছো ভালো কথা, কিন্তু এমন ভিডিও করে যাইতেছো কে?
এদিকে তো এটা দর্শক সালাম তো দিলি না,
কি? আসসালামু আলাইকুম।
ভালো করে ক।
আসসালামু আলাইকুম।
তো যাই হোক, এই যে জিনিস দেখলেন ইনি আমার মামি লাগে। এই যে আমার বাড়ির সাথেই যে প্রথম যে বাঘটা নন্দ মামা যে, ওনার আবার এক মেয়ে তো বিয়ে দিছে ওই যে সিঞ্জুরি, ছেলে টেলে নাই, ওই মেয়ের কাছে যায় যাই থাকে আর বাড়িটা একটু টুকটাক দেখে, এই আর কি। আসলে ছেলে মেয়ে খুবই দরকার, উভয়ই দরকার। তো আমি এই দিক দিয়ে আইলাম, আমি তো গুদারা পানা লাগবো, তো কথায় কথায় আইলাম। তো যাই হোক, আমি যে মাসির কাছে যাইতাছি এই মাসি জানে না, তার সাথে দেখা হইব। আমিও কোনদিন বলি নাই যে আমি একদিন আহুমু, খালি এই পর্যন্তই, তো কবে কোন দিন দেখা হইব এই কথা বলা হয়নি। আরে গেছিলাম কথা কইতে কইতে ওইদিকে রে গোদার ঘাটে জানাবো। হ্যাঁ গোদার ঘাটে।
এত ভিডিও করো কে? হ্যাঁ।
বাইরা বাইরা। হ্যাঁ চলে এমনি। আচ্ছা হুন, পালা ওটা মাটি দেওয়া হয়ে গেছে গা। না রে আমি যাইতাছি মাসির বাড়ি। না পালাটা সুন্দর হয়েছে রে, ভালো হয়েছে। ওটার মাটি দিয়া লাগালে হন। হাই হাই, মানে কেরা আমার এই ধর্মটা করবো। এই যাইলাম যাবো একখানে, এই যে দেখেন গোদারা করে যা রয়েছে, ওই যে গোদারা পার। এখন এই গোদারাটা যে পার করবো এলো ধর্ম, ধর্ম হইব তার, এলো ধর্ম গোদারা। অনেক প্রতীক্ষার পর এক লোক আইছে, ও আমাদের পাড়ারই, মানে ও আইছে, ও আইব এই পার, আমার যেতে ওই পার, এই হলো পাড়া পার।
তোমার বাড়িতে যাই যে জিগাও কাদের রে, কতক্ষণ ধরে চিলাইতেছি, এই হারান কো হারান কো হারান রে খুঁজে পাওয়া যায় না। তাহলে শুনো, তাহলে তোমার যাইতে হইব, তোমার থাকতে হইব, যে খাওয়া লাগবো, সন্ধ্যাবেলায় ব্যাক করবো, ঠিক আছে? মন থাকবো?
সন্ধ্যা ঠিক না, সন্ধ্যা রাখলাম
সন্ধ্যা রাখ দেই আমরা যতটুকু
আমি একেবারে মামদপুর, মামদপুর খেতলে তোমার
করে দেবে। ওরে বাবা, এত চলবো না, অন্য দিনেও নে।
এই যে মামদপুর, ওই যে বসে বসে
কোন মামুদপুর? আচ্ছা, তো ল ল ল ল এখানে মিষ্টি লেচু এগুলা কি কিনে নিয়ে যাই, ইয়ে যা মির্জাপুর লও। যাক, নদী পার হইয়া আইছিলাম যে ইনার খোঁজে, ইনি চিনে আমার মাসির বাড়ি। তাই এখন ওই যে বাঘ জানে হ্যাঁ যাইবানছি মির্জাপুর, মির্জাপুর থেকে মাল সাবানা কিছু কিনা, কারণ এতদিন পর যাইবানছি, একটা ভালো মিষ্টি একটু লেচু এগুলো না নিয়ে গেলে তো ভালো লাগবে না। ইচ্ছা আসলে একটু বাজার টাজার করে নিয়ে যাওয়ার, এখন নিয়ে যাবো যদি বাড়িতে না পাই, কারণ ওনার সাথে আমার যোগাযোগ নেই আজকে প্রায় সাত আটটা বছর ধরে, সেই সিঙ্গাপুর থাকতে মোবাইলে যোগাযোগ ছিল। তুমি হারান দাস চিনো তো, তাই না? বাড়ি তো বাড়ি তো চিনো?
আর কোন বাড়ি তা জানে বলছে।
ওই যে ইয়ার আগে যে তুমি নিয়ে গেছিলে না মেয়েটারে আমাকে গ্রামের ওই ওই পাড়াই, হ্যাঁ ওই মানে খালি ওই বাড়িতে আমার নিয়ে যাও, পর আমি বের করুম নি।
হ্যাঁ, ওখানে গেলি বাইরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গ্রামটার নাম হলো বাগজাইন, এই এখানে হলো দুল্লা, এটা দুল্লা না? হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়িতে দুই রাস্তা দিয়ে এখন যায়, ইমুর দিয়ে মির্জাপুর থেকে এখন যায়, ইমুরা ইসাল দেওয়া এখন যায়, সমস্যা নাই।
বাগদান।
ও বৃষ্টি কারে কয়, এই বৃষ্টির মধ্যে রওনা দিবানছি।
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ,
না জাগন ভাই যে ভিডিওয়ে থাকবো, ঠিক আছে, অসুবিধা নেই।
তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ,
হ্যাঁ দিকে লেচু দিছি, দুই মুঠা লেচুর মধ্যে কম দিছে আমার হলো তেইশটা।
বাউান্ন,
তবে
এই যে এলিগে যে গয়না গয়না দিতেছি,
তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন,
পচাটা ফেলাই তো
ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি। এটা পঞ্চান্ন, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি।
দেখছ, আশিটা বিশটা লেচু কম পড়ছে তোমার দুই জাফায়। এটা দুইটা দেখো বিশটা লেচু কম পড়ছে, বিশটা লেচু কম পড়লো। বিশটা লেচুর দাম হিসাব আছে কিরে?
বিশটা না, এমনি বিশটাই জেনে আছে।
কনে গেছিলে? তাড়াতাড়ি হ।
সাত
হ্যাঁ কটা? ছটা।
সাতটা
এ রে কি ভালো লেচু রে ভাই, তুমি ভিতর থেকে দাও, ভিতর থেকে দাও, ওটা পচা দিও না, পচা দিও না, তুমি জোবা থেকে দাও, এই গুসরা মশলা দিও না।
না না পছন্দ।
তো গাইছে
ধরো গাড়িতে রাখো। এটা কি লটকা না? লটকা না?
মিঠা আছে রে, এই না মিঠাইবে।
না আমরা আমরা বলে অরিজিনাল ভালোটা কোনটা দাদা? ওই যেটা না? হ্যাঁ লেচু গেল, আম গেল, আর মিষ্টি নেই না দাদা। আমার আম্রপালি অরিজিনাল দুই কেজি আম দে, হ্যাঁ, দুই দুই কেজি। ওই যে কালার দেখে ভালোটা, ও ওই যে ওই যে দেখাই যায়। হুম
কত আছে?
আমরা বলি ওই যে যে আমরা বলি, হ্যাঁ হ্যাঁ, এই যেটা এটা এটাই এটা এটা থেকে
কয় কেজি?
দুই কেজি। আর ওই যে কালারওয়ালা, হ্যাঁ কাঁচা না,
সব হলুদ হয়ে যাবো আরেকদিনে।
হ্যাঁ আরে সোনার মা বললো না। হ্যাঁ হয়েছে। দেখ এখন ফল মোড়ামুড়ি হইলো, এখন নিয়ে যায়। ওই ইয়ে যাও মিষ্টির দোকান যাও, সেরা মিষ্টি, সেরা মিষ্টি যেটা নামছে মিষ্টি। দাঁড়া দাঁড়া, আরে বারে বারে, ও হেডাকো, এই গোল সাদা হেডাকো, গোল না ওই যে একটু লম্বা লম্বা যে চমচার মধ্যে সাদাটা,
এই যে আজকে কয় কেজি এটাই?
আজকে মনে কে দেখা যায় কে
হ্যাঁ,
এমন এটা কটা হবো কেজিতে
এটা কেজি তো হলো দশটা বারোটা। এই
এটা? আচ্ছা ভাঙ্গা ভাঙ্গা দেখা যায় না, ভাঙ্গা ভাঙ্গা না,
ভাঙ্গা হবো গে?
ওই এটাই বেশি হবো না, মানে কম হবো না এটাই?
হ্যাঁ,
এটা কি ওজনে কম হবো মানে কি না বেশি হবো?
সেমি এক সমান ওজনে
এক সময় না? আচ্ছা এটা এটা দেন দুই কেজি।
কয় কেজি?
তাহলে এক কাম করেন, ওইটা এক কেজি দিবেন আর এক কেজি দিবেন এই যে এগুলা
আলাদা আলাদা একসাথে?
আলাদা আলাদা, ভাঙ্গা দেন না। হ্যাঁ?
আমি স্টার কেন চাই
মোটামুটি সব কিনা শেষ হয়ে গেল। এই যে মাসির লেগা কিনলাম, এখন যাইতাছি মাসির বাড়ি। আমার খালি ভিতরটা খুব খারাপ লাগছে, চিনি না জানি না। সেই ছোটবেলায় উনি আইছিল আমার বাড়ি। আমার বোন সুমিত্রা নাকি একবার গেছাল ওদের বাড়িতে, কিন্তু আমার নাই নাই। এটা হলো দক্ষিণ এলাকা ধামরাই না? এটা তো ধামরাই পড়ছে তো, তাই না? কোনটা?
আমাকে বাদ দিলাম,
আরে তার বাড়ি ধামরাই থানা না?
তারপরে বলছে তার
হ্যাঁ এটাই তো কইতাছি, ধামরাই থানা। তাহলে যাইতে থাকি, সময় লাগবো এক ঘন্টা তিরিশ মিনিট। তাহলে বাড়ির কাছাকাছি যাইয়া ভিডিও করা শুরু করি, আপনারা সবাই ওয়েট করেন সেই দৃশ্যটা দেখার লিগা।
বাকি পেয়েছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গার নাম কি রে ভাই?
রুয়েল
রুয়েল, রুয়েল,
রুয়েল আটখোলা।
রুয়েল আটখোলা।
হ্যাঁ, ওই সামনে হলো কামালিপাড়া রুয়েল।
হ্যাঁ, আইসি এইদিকে ছোটবেলা আইছিলাম। ওই যে ভুয়াপাড়ার ই আসাল না আমাকে দাদা দিদি রাখাল দা, রাখাল দা বিয়া করছাল নাই যে?
হ্যাঁ, ওই যে সামনে এরা
হ্যাঁ, এটা দিদির লগে আইছি আগে, রুয়েল গ্রাম।
মন্দির তুলে যাবি,
হ্যাঁ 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 হ্যাঁ, না মন্দির দেখছি ওই পাশে।
মন্দির রামকৃষ্ণ মন্দির।
হ্যাঁ, বৃষ্টি নেমে গেল, বৃষ্টি নেমে গেল, বৃষ্টি পুরা পর্দা কাটকালা নামবো না, একটু পরে আটকাও, আটু আটু নামো।
নামতে রাখো আমরা থানা করলাম আমরা থানা মিজান থানা মিজান থানা ওই যে
কোনটা? এটা কি? এটা কি
এটা হলো যে গার্লস স্কুল।
গার্লস স্কুল? এত বড়
হ্যাঁ, কলেজ কলেজ আমরা দিকে এদিকে গার্লস স্কুল। কয়লা
রাজাপুর কয়লা,
কয়লা।
কয়লা কলেজ এটা না?
হ্যাঁ, আর ওই যে ওইটা কোরবান সামনে ওইটা কোরবানি
কোনটা? কোন সাহেব?
হ্যাঁ, তা ভালো না।
বহুত কলেজ ভার্সিটি দেখা যায়, বহুত কলেজ ভার্সিটি।
হ্যাঁ, ওইটা কোরবানি তাহলে গার্মেন্টস কোরবানি
এটা কি লেবুটা সব লেবু না?
লেবুটা
লেবু, বাবারে লেবু গাছ রে, ব্যবসা হলো তো লেবুর।
লেবুটা দেয় সব লেবুটা।
লেবুটা এই এলাকার প্রধান ব্যবসা লেবু না?
হ্যাঁ,
এখন এই যে ঢুকা বললাম গুম গ্রামের হাট, হাট হয় না?
হুম, এখানে গরু ছাগলের হাট
এটা কি বারে হাট হয়?
আজকে সোমবার।
আজকে কি হাটবার?
হ্যাঁ,
খাল্লা দিয়ে ছাগল বেড়াবর কি হচ্ছে?
গরু বাছুর
গরু দেখা রে ভাই।